আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। আপনারা যারা সৌদি আরবে নতুন এসেছেন অথবা অনেক দিন ধরে আছেন, তাদের মধ্যে একটি সাধারণ প্রশ্ন প্রায়ই শোনা যায়। সেটা হলো, আমার বর্ডার নম্বরে যদি কোনো জরিমানা থাকে, তাহলে সেটা কি আমার ইকামাতে স্থানান্তর হবে? আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা সৌদি আরবের সরকারি নিয়মকানুন ঘেটে সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রথমত চলুন জেনে নিই বর্ডার নম্বর কি। বর্ডার নম্বর হল একটি অস্থায়ী আইডি নম্বর, যা সৌদি আরবে প্রথমবার প্রবেশের সময় প্রত্যেক বিদেশি নাগরিককে দেয়া হয়। আপনার ইকামা তৈরি না হওয়া পর্যন্ত এই নম্বরটি আপনার পরিচয় বাহক হিসেবে কাজ করে। এখন মূল প্রশ্নে আসি। বর্ডার নম্বরে যদি কোনো জরিমানা থাকে, যেমন ট্রাফিক আইন লঙ্ঘন বা অন্য কোনো সাধারণ লঙ্ঘন বা জেনারেল ভায়োলেশনস, তাহলে সেই জরিমানা কি আপনার নতুন ইকামাতে যুক্ত হবে? এর সহজ এবং সরাসরি উত্তর হল হ্যাঁ, অবশ্যই যুক্ত হবে। সৌদি আরবের আইন অনুযায়ী একজন ব্যক্তির নামে থাকা সমস্ত তথ্য, জরিমানা এবং দায়বদ্ধতা তার পরিচয়পত্রের সাথে সংযুক্ত থাকে। আপনি যখন বর্ডার নম্বর দিয়ে সৌদিতে থাকেন, তখন যে কোনো জরিমানা আপনার নামেই রেকর্ড করা হয়। পরবর্তীতে যখন আপনার নামে ইকামা ইস্যু করা হয়, তখন সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে আপনার বর্ডার নম্বরের সাথে যুক্ত সকল রেকর্ড, জরিমানা সহ আপনার নতুন ইকামা নম্বরে স্থানান্তর করে দেয়। এখন প্রশ্ন হল, এই জরিমানা পরিশোধ না করলে কি কি সমস্যা হতে পারে? প্রথমত, ইকামা নবায়নের সমস্যা। আপনার নামে কোনো অপরিশোধিত জরিমানা থাকলে আপনি আপনার ইকামা নবায়ন করতে পারবেন না। সময়মতো ইকামা নবায়ন না করলে পাঁচশো রিয়াল এবং দ্বিতীয়বার একই ভুল করলে জরিমানা দ্বিগুণ হতে পারে। দ্বিতীয়ত, Final Exit ভিসা। আপনি যদি সৌদি আরব থেকে চূড়ান্তভাবে দেশে ফিরে যেতে চান, তাহলে এক্সিট ভিসা বা ছুটির ভিসা লাগানোর সময় আপনাকে অবশ্যই সমস্ত জরিমানা পরিশোধ করতে হবে, অন্যথায় আপনি দেশ ত্যাগ করতে পারবেন না। তৃতীয়ত, অন্যান্য সরকারি পরিষেবা। অপরিশোধিত জরিমানার কারণে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলা, ড্রাইভিং লাইসেন্স নবায়ন বা অন্যান্য জরুরি সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হতে পারেন। তাহলে কিভাবে বুঝবেন আপনার বর্ডার নম্বর বা ইকামাতে কোনো জরিমানা আছে কিনা? সৌদি সরকারের আবসির প্ল্যাটফর্মের মাধ্যমে খুব সহজেই আপনি এটি চেক করতে পারেন। এর জন্য আপনার আবসির অ্যাকাউন্ট থাকারও প্রয়োজন নেই। আসুন প্রক্রিয়াটি ধাপে ধাপে দেখে নেই। ধাপ এক, প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে আবসির ডট এস এ ওয়েবসাইটে যান। ধাপ দুই, হোমপেজ থেকে ইন্ডিভিজুয়ালস বা আফরাদ অপশনটি সিলেক্ট করুন। ধাপ তিন, এবার পাবলিক সার্ভিসেস সেকশন থেকে Query Traffic Violation for Visitors এই অপশনটি খুঁজে বের করে ক্লিক করুন। ধাপ চার, একটি নতুন পেজ খুলবে। এখানে ডকুমেন্ট টাইপ থেকে বর্ডার নম্বর বা রকমুল হুদুদ নির্বাচন করুন। এরপর নির্ধারিত ঘরে আপনার বর্ডার নম্বরটি লিখুন। ধাপ পাঁচ, আপনার জাতীয়তা বা ন্যাশনালিটি নির্বাচন করুন এবং স্ক্রিনে দেখানো ক্যাপচা কোডটি সঠিকভাবে পূরণ করে ভিউ বা আর্থ বাটনে ক্লিক করুন। এরপরই আপনি দেখতে পাবেন আপনার বর্ডার নম্বরের অধীনে কোনো ট্রাফিক জরিমানা আছে কিনা। একই পদ্ধতিতে আপনি আপনার পাসপোর্ট নম্বর বা ইকামা নম্বর দিয়েও জরিমানা চেক করতে পারবেন। সৌদি আরবের ট্রাফিক আইন বেশ কড়া। সাধারণ কিছু আইন লঙ্ঘনের জন্য বড় অঙ্কের জরিমানা হতে পারে।
তাই সবসময় আইন মেনে চলুন এবং যদি কোনো কারণে জরিমানা হয়েও যায়, তাহলে যত দ্রুত সম্ভব পরিশোধ করে দিন। এতে আপনি ভবিষ্যতে অনেক বড় সমস্যা থেকে বেঁচে যাবেন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।